ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, চা শ্রমিকের ছেলে মেয়েরা, কোনো বাস নেই। এই লাইট কমার্শিয়াল ভেহিকেলের নামে চা পাতা তোলার ট্রাক, লরি ইত্যাদিতে প্রাণ হাতে নিয়ে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা মোদী সরকারের কোম্পানি, মোদী সরকারের হেভি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের অধীনে থাকা বাগান কর্তৃপক্ষ তারা করেছেন।
ट्रक में भी, कैंटर में भी भेज के पड़ेला, मजबूरी। अब बस देवा पे के तो कहत रहे, पर बस भी नहीं मिलत है।
আমরা আজকে ইতিমধ্যেই আইএনটিটিইউসি এর নেতৃত্বে এই হেভি ইন্ডাস্ট্রিজ মিনিস্ট্রির অন্তর্ভুক্ত অ্যান্ড্রু ইউলের যে বাগান, কারবালা চা বাগানে, সেখানে প্রতিবাদ সভা হয়েছে। আগামীকাল সকালবেলা 7টার সময় বানারহাট চা বাগানে সভা হবে। একদিকে মোদির কথা, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। বাগানে বাস দেয়া, স্কুল বাস দেয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব নয়, কিন্তু উনি এটা জানেন যে এই ধরনের পরিস্থিতি হচ্ছে, তাই নিজের দায়িত্ব নয় তা সত্ত্বেও রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন, তিনি বাগানগুলোতে স্কুল বাস দেবেন। দুটো জেলায় রুট তৈরি হয়েছে।